নিচে বও, নিচে বসো।
হাততালি আরো ভালো হবে। সবার হাত আছে, হাতটা বার করুন। এখন একটু সময়টা এই সময়টা হচ্ছে উত্তর গোষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে লীলা করেছে, তিনি গোষ্ঠ লীলা করেছিলেন পূর্বাহ্নকালে আটটা চব্বিশ মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট, এই সময়টাকে বলা হয় পূর্বাহ্ন লীলা।
নিচে বসেন, পিছনে দেখেন আর।
এই পূর্বাহ্ন লীলায় তিনি গোচারণে গিয়েছিলেন, সন্ধ্যায় তিনি বাড়ি ফিরেছেন। তাই এই সময়টাকে বলা হয় উত্তর গোষ্ঠ, মানে বাড়ি ফেরার সময়। এখন আমাদের বাড়ি যেতে হবে। শ্রীরাম বলেছে দেখে, ও দাদা বলাই, মাকে যে কথা দিয়েছিলে সন্ধ্যায় বাড়ি যাবে, সেই কথা কি মনে নাই? তার অর্থ কি? শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর, শ্রীধাম, ধাম শব্দের অর্থ হচ্ছে দেহ। তাহলে শ্রীধাম অর্থ দাঁড়ালো সুন্দর দেহ। কাকে বলছে? বলছে বলরাম। বলরামকে এই দেহের মধ্যে যে বল আছে, আমার বলাই বল রূপে আমাদের দেহে বিরাজ করে। তাই যার দেহে বল আছে সে হচ্ছে বলবান। বলরাম, রাম শব্দের অর্থ আনন্দ। যার বল আছে সে আনন্দ করতে পারে, যার বল নাই নিঃস্ব দুর্বল, সে আনন্দ করতে পারে না। এই জন্য দেহ থেকে যখন প্রাণ পাখিটা বেরিয়ে যায়, সর্বপ্রথম বলরাম বেরিয়ে যায়। বলরাম যখন চলে যায়, কৃষ্ণ আর এই দেহে থাকতে পারে না, সেও চলে যায়। তাহলে এই দেহের বল, এই দেহের বলের কত দরকার। এই জন্য সুন্দর দেহ বল থাকতে সন্ধ্যায় বাড়ি যাবে, সে কথা কি মনে নাই? দেখুন, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের উত্তর গোষ্ঠ হবে। প্রত্যেকটা মানুষ তার জীবনে সন্ধ্যা নেমে আসবে।
ভগবান লীলা করেছেন, লীলার চলে জগৎকে তত্ত্ব শিখিয়েছেন। গোষ্ঠে গমন, পৃথিবীতে আসা, উত্তর গোষ্ঠ পৃথিবী থেকে চলে নিজের বাড়ি চলে যাওয়া, ওটা নিজের বাড়ি যাওয়ার সময়। এই জন্য মানুষ যখন মৃত্যুবরণ হয়, যখন তাকে চিতায় নেওয়া হয়, তখন তার লাশটাকে উত্তর শিয়ারি করা হয়। কেন করা হয়? তার মাথাটা বাড়ির দিকে ঘিরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তার উত্তর বুঝতে হয়ে যাচ্ছে, চলে যাবে সে। এই জন্য তার মাথা বাড়ির দিকে ঘিরিয়ে দেওয়া হচ্ছে। যখন বাড়িতে যাওয়া হয় তখন খুব আনন্দ হয়, আমি নিজের বাড়ি যাচ্ছি। এই জন্য মৃত্যু হলে কাঁদতে নেই, কারণ সে বাড়ি চলে যাচ্ছে। নিজের বাড়িতে যে শান্তি, পরের বাড়িতে সেই শান্তি নেই। আমরা পরের বাড়িতে বাস করছি, ওটা আমাদের বাড়ি নয়, স্থায়ী ঠিকানা নয়, আমরা অস্থায়ী বেড়াতে এসেছি, তাই এখানে আমাদের শান্তি নাই। যদি মনে করেন যে আমি এই গ্রামে থাকবো না, আমি এখান থেকে চলে যাব, ঢাকা বাড়ি করব, যান আপনি ঢাকা, সেখানেও শান্তি পাবেন, সেখানেও শান্তি নেই। যদি বলেন আমি এই দেশ ছেড়ে চলে যাব, তবু আপনার অশান্তি আপনার সঙ্গে থাকবে। কারণ আমাদের যখন জন্ম হয়েছে, আমার সবকিছু আমার সঙ্গে এসেছে। এই জগতের নিয়ম, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সয়ে যেতে হবে। তাই জগৎকে বলা হয় দাবানল, আগুন ধাউ ধাউ করে জ্বলছে।